আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে আপনারা দেখেই অবশ্যই বুঝতে পেরে গিয়েছেন। আজকের ভিডিওটি খুব চমৎকার সুন্দর একটি পাখি নিয়ে video হতে যাচ্ছে। আপনারা অবাক হবেন যে এজি মিলন চ্যানেলটি প্রতিনিয়ত পাখির খুব সুন্দর সুন্দর video নিয়ে উপস্থিত হয়ে থাকে। আপনারা যারা এজি মিলন ভাইয়ের সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন নিয়মিত নিত্য নতুন বিদেশি পাখির video দেখবেন এবং বিদেশি পাখি কোথায় থেকে ক্রয় করবেন, কিভাবে যাবেন, হাটে কিভাবে দাম করবেন, সমস্ত কিছুর ডিটেলস নিয়ে এজি মিলন ভাই video দিয়ে থাকে। তো এজি মিলন ভাইয়ের ইউটিউব চ্যানেলটিতে যারা ইতিমধ্যে